দাও তাহলে আজকে দেখাবো এখনই। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তোমরা তো চিনতেই পাইছো বুঝি আমি। ভালো করে শেয়ার করে দাও তাহলে।
পুতে চঙ্গা ধরে মুতে।
আমার বন্ধু যখন ফেসবুকে টাকায় ভাব মারতে যায়।
তো হে বন্ধুরা, তোমরা পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ঠিকই ভেবেছো, ওটা আমারই বাড়ি। তোমাদের সাপোর্টে আর ভালোবাসে আজকে আমি আমার ফেসবুকে টাকা দিয়ে বাড়িটা বানিয়ে ফেললাম।
এই রামু, বাড়িতে কত কাজ পড়ে আছে, তুই এখানে ভিডিও বানাচ্ছিস, দাঁড়া তোর আজকে। এই তোকে কতবার বলেছি আমাদের বাড়িতে ভিডিও বানাবি না, আর আমাদের বাড়িতে নিজের চালিয়ে দিচ্ছিস, আজকে থেকে তোর কাজ করা বন্ধ।
ম্যাডাম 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 এমনটা করবেন না ম্যাডাম। বন্ধুরা, এই বাড়িটা আমার না, এই বাড়িতে আমি ঘর ঝাড় দিই, বাসন মাজি, কাপড় কাচি, এইবারে চাকর আমি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাপে নি পুতে চঙ্গা ধরে মুতে।
সোশ্যাল মিডিয়ায় মায়ের দুঃখের কথা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমার মেয়ের মনটা খুবই খারাপ, তার কারণ হচ্ছে ওর সব গয়নাগুলো বিক্রি করে দেবে। বন্ধুরা এটা পাঁচ কোটি টাকা দিয়ে এনেছিল ডায়মন্ড নেকলেস,
ठीक है, समझ गया।
এটাও আজকে বিক্রি করে দিবে। তার শুধু একটাই কারণ, ওর বাবার বিজনেসটা মাঠে মারা যাচ্ছে। বন্ধুরা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও আর শেয়ার করে দাও।
ठीक है।
আর আমার মেয়ে যেন তাড়াতাড়ি গয়নাগুলো আবার বানিয়ে নিতে পারে। বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আমি আমার শখের গয়নাগুলো বিক্রি করবো কোনোদিনই না। দেখ তো কতগুলো ভিউজ এসেছে, দেখ তো।
মামা দেখো দশ মিলিয়ন ভিউজ গেছে, আমি তো মালামাল হয়ে গেলাম মা।
ফেসবুকের বৌদিরা প্রথম টাকা পাওয়ার পর যেটা করে।
হ্যালো বন্ধুরা, তোমরা তো চিনতেই পাইছো বুঝি আমি তোমাদের মালতী বৌদি ভিডিও বানাই যে। হ্যাঁ বন্ধুরা, এই যে ফেসবুকে টাকা পাইছি বন্ধুরা, তোমরা তো আবার জানো আমি আবার কত ভালো ভিডিও বানাই বন্ধুরা।
দাও না গো, আমিও কিছু বলি।
এই তুমি দাঁড়াও তো, তুমি ভিডিওতে ঢুকলে কি ভিউজ দিবে? ভিউজ দিবে না বন্ধুরা, তো শুধু আমাকে দেখতে চায় নাই না বন্ধুরা, কমেন্টে জানো বন্ধুরা। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো বন্ধুরা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটু ভালো করে শেয়ার করে দাও, তাহলে একটু বেশি করে সবাই দেখবে বন্ধুরা। তোমরা তোমাদের বন্ধুগুলোকে শেয়ার করে দাও বন্ধুরা, হ্যাঁ বন্ধুগুলোকে শেয়ার করে দিও একটু বেশি করে, বেশি বেশি করে শেয়ার করে দাও তো একটু, হ্যাঁ বেশি বেশি করে share। এই তুমি বাড়াও এখান থেকে।
কই গো টাকা কোথাও যেতে হবে যে আবার।
এই দাঁড়াও তো, তোমার টাকা তোমার টাকা তো নিয়ে নিবা তুমি। একটু ভিডিও বানাচ্ছিলাম, বন্ধুদেরকে বললাম যে এটা ফেসবুক থেকে টাকাগুলো তুলেছি আমি।
এই কথাটা কেন বললা তুমি?
তো বন্ধুগুলো থোড়ি না জানতে পারবে এগুলো ফেসবুকের টাকা না বন্ধনের টাকা, তো এটা আমরা বন্ধন থেকে তুলেছি কি না। নাও তোমার টাকা, নাও তো, নাও তো, যাও তো, যাও যাও।
আমার বন্ধু যখন ফেসবুক লাইভে দুঃখ প্রকাশ করে।
নমস্কার বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আজকে আমরা হঠাৎ লাইভে কেন এসেছি, এতদিন ধরে কোথাও উদাও ছিলাম। তোমরা হয়তো এই জায়গাটা দেখে বুঝে গেছো বন্ধুরা, বাবা মা আমাদেরকে ওই বাড়ি থেকে মারধর করে বার করে দিয়েছে। প্রায় চার দিন হলো আমরা কিচ্ছু খাইনি। বোন কাঁদিস না, বোন কাঁদিস না, তোমরা আমাদের ফ্যামিলি, তাই তোমাদের জানানোর ছিল তাই জানিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে পাশে থেকো আমাদের। আর
এটা তোর আঙুরগুলো খাতে দিস তো আমাকে, আঙুরগুলো।
নে আগে খাই। হুম, ভিডিওটা বন্ধ কর, লাইভটা বন্ধ কর, লাইভটা বন্ধ কর।
আমার বেষ্টি যখন নতুন নতুন ফেসবুক চালায়।
আমার মন মানে না।
যৌবন জ্বালা সহে না।
হ্যালো বন্ধুরা, welcome. চিনতেই তো পাইছো বুঝি, আমি তোমাদের নাইটি বৌদি। এখন সাবান ঘষে দেখাচ্ছি। একটু দুটো স্টার দাও বন্ধুরা, দুটো স্টার দাও, তাহলে যে দেখাবো এখনই। হ্যাঁ, এই যে এখানে জল ঢালবো। হ্যাঁ হ্যাঁ জল ঢালবো, তোমরা সবাই দেখো বন্ধুরা কিভাবে জল ঢালি আমি, দেখবা।
समझ रहे हो?
এই যে এইভাবে আমি জল ঢালি বন্ধুরা। স্টার দাও, স্টার দাও, তাড়াতাড়ি স্টার দাও। হ্যাঁ, এইভাবে এইভাবে করেই আমি ঘষি বন্ধুরা। হ্যাঁ, ভালো ভালো করে ঘষি, তোমাদেরকেও ঘষে দেবো। সোনারা মোনারা আসো তাড়াতাড়ি, ঘষে দিব। হ্যাঁ, আর রাতে নটার দিকে লাইভে আসবো, সবাই থাকবা, জয়েন হবা, আর বেশি বেশি স্টার দিবে। এই ভিডিওটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে টাটা।
রাত আটটা লাইভ আছে, তোমার লাইভ মারাচ্ছি আমি।
বন্ধুরা বন্ধুরা আমার আর লাইভ করা হলো না বন্ধুরা, তোমার দাদা আমাকে রাতে খুব কেলাইছে বন্ধুরা।
কেমন দিলাম।
म्यूजिक।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, Reel vs real ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিতে হবে।
G F B F X Y Z যতজন আছে সবার কাছে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.